হরিদ্বার মানে হরিদ্বার, এখানেই দেবী গঙ্গা ভগবান শিবের জটা থেকে মুক্তি পেয়ে পৃথিবীতে এসেছিলেন। হিন্দু ধর্মের মানুষের কাছে এই স্থানটি কিন্তু অত্যন্ত পবিত্র স্থান। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় এখানেই কিন্তু এক ফোঁটা অমৃত পড়েছিল। চলুন আজ আমরা হরিদ্বারের সেই বিখ্যাত গঙ্গা আরতি দর্শন করি ও তার সাথে হরিদ্বারের মার্কেটটিও দর্শন করি।
ভিডিও আমি প্রীত আর আপনি দেখছেন Travel with Preet. আর আজকে কিন্তু এসেছি কিন্তু হরিদ্বারে স্নান করতে এবং তার সাথে সাথে কিন্তু দেখাবো গঙ্গা আরতি এবং হরিদ্বারে কী কী পাওয়া যায় সেগুলো কিছু কিছু দেখানোর চেষ্টা করবো তোমাদের। আর এই জন্য কিন্তু এখানে হচ্ছে গঙ্গার ঘাটে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। টাইম হয়েছে কিন্তু সন্ধ্যা 7টা, কিন্তু হরিদ্বারে কিন্তু এখনও বিকেলের মতো লাইট রয়েছে। আর আজকে ব্লগটা বেশি বড় করবো না, কেননা একটু পরে আমাদেরকে রেডি হয়ে বেরোতে হবে। তাহলে চলো তোমাদের হরিদ্বারটা একটু কিছুটা ঘুরে দেখাই। প্রচুর ভক্ত কিন্তু এখানে কিন্তু উপস্থিত হয়েছে সন্ধ্যা আরতি দেখার জন্য। আর এবার শুরু হবে কিন্তু গঙ্গা আরতি। তাহলে চলো তোমাদের আমি গঙ্গা আরতিটা একবার দেখাই। আর যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট বক্সে কিন্তু হর হর মহাদেব লিখতে ভুলো না। আর ব্লগটা যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলো না। তাহলে চলো আরতি শুরু হতে চলেছে, তোমাদের আরতিটা দেখাই। আর এখানে কিন্তু হবে গঙ্গা আরতি, দেখতে পাচ্ছ কি পরিমাণে কিন্তু ভিড় হয়ে গেছে। তাহলে চলো তোমাদের গঙ্গা আরতি শুরু হতে চলেছে, তোমাদের গঙ্গা আরতি দর্শন করো।
गंगा मैया की आरती के लिए आप लोग भी लगा लो अपने अपने परिवार के नाम से, जो श्रद्धा बने, इच्छा बने, भावना बने, आरती होने वाली है।
আর আমরা এখন আছি কিন্তু হরিদ্বার মার্কেটে। আর হরিদ্বার মার্কেটে আমরা এখানে দেখতে পাচ্ছি সিঙ্গারার দোকানে এসেছি। আর 30 টাকা করে সিঙ্গারা এইগুলো। কিন্তু আমার দোকানে এত বড় সিঙ্গারা আমি কোনদিন আগে দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তো এগুলো টেস্ট করে দেখবো। আর এরপরে কিন্তু যাবো স্নান করতে, আর তারপরে কিন্তু আমাদের ট্রেন।
হরিদ্বারের সিঙ্গারা দেখতে পাচ্ছ, যেটা বড়, বিশাল বড়, আর এম ভেঙে দেয় তাহলে। আর যেটা খেতে কিন্তু বেশ সুস্বাদু, একটা খেয়ে দেখলাম, তারপর আরেকটা নিলাম।
আর আমরা কিন্তু এখন চলে এসেছি কিন্তু হরিদ্বার মার্কেটে একদম ভিতরটা দেখতে পাচ্ছ। এখানে অনেক কিছু দোকান রয়েছে, যেমন জামা কাপড়, সোয়েটার থেকে শুরু করে খাবার দাবার, ঠাকুরের ফটো, সাজাগোজার জিনিস, মন্দিরের জিনিস, গোপাল সোনার জিনিস, সব কিছু কিন্তু এখানে হরিদ্বার মার্কেটে পেয়ে যাবে। তাহলে চলো এক করে সব কিছু দেখে নিই, এবার পুরো মার্কেটটা একটু ঘুরিয়ে নিই একটু শর্টকাটে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা কিন্তু আমার আরতি দেখতে যাওয়ার আগে শ্যুট করা, আর সেই জন্যই কিন্তু এখনও আলো রয়েছে। আর এডিটের সময় কিন্তু এটা পরে দেখাচ্ছি, কারণ আরতিটা আমি আগে দেখালাম তোমাদেরকে। তো যাদের মনে প্রশ্ন না থাকবে সেই জন্যই আমি এটা ক্লিয়ার করে দিলাম।